আইপিএলে গাড়ি পুরস্কার পেলেন যিনি, চ্যাম্পিয়ন দলসহ অন্যরা কে কি জিতলেন? 2 মাসের টান টান লড়াই শেষ, আইপিএলের তাজ উঠল KKR দলের মাথায়। তৃতীয়বার চ্যাম্পিয়ন হল KKR. ফাইনাল শেষে শুধু বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেয়াই নয়, আরও একগুচ্ছ পুরস্কার বিজয়ীর নাম ঘোষণা করল বিসিসিআই। এবার এক নজরে দেখে নেওয়া যাক কার কার দখলে কোন পুরস্কার এলো, লক্ষ্মীর লাভই বা কত হলো। IPL 2024-এর পুরস্কার তালিকা। Champion Kolkata Knight Riders, trophy ও 20 কোটি rupee. Runners Sunrisers Hyderabad, shield ও 12.5 কোটি রুপি। সবথেকে বেশি 741 রান করে অরেঞ্জ ক্যাপ পেলেন বিরাট কোহলি, পুরস্কার হিসেবে পেলেন স্মারক ও 10 লক্ষ রুপি। সবথেকে বেশি 24টি উইকেট তুলে পার্পল ক্যাপ পেলেন হর্ষল প্যাটেল, পুরস্কার হিসেবে পেলেন স্মারক ও 10 লক্ষ rupee. Electric strikers of the final Venkatesh Iyer, trophy ও 1 লক্ষ rupee. Fantasy player of the match Mitchell Starc, trophy ও 1 লক্ষ রুপি। ফাইনালে সবথেকে বেশি ছক্কা ভেঙ্কটেশ আয়ার, ট্রফি ও 1 লক্ষ রুপি। ফাইনালে সবথেকে বেশি চার রহমানুল্লাহ গুরবাজ, ট্রফি ও 1 লক্ষ রুপি। ফাইনালে সবথেকে বেশি ডট বল হর্ষিত রানা, স্মারক ও 1 লক্ষ rupee. Player of the final match Mitchell Starc, trophy ও 5 লক্ষ রুপি। টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার নীতিশ কুমার রেড্ডি, ট্রফি ও 10 লক্ষ rupee. Electric strikers of the tournament Jake Fraser McGurk, trophy ও 10 লক্ষ রুপি মূল্যের punch card. Fantasy player of the tournament Sunil Narine, trophy ও 10 লক্ষ রুপি। টুর্নামেন্টের সবথেকে বেশি ছক্কা অভিষেক শর্মা, ট্রফি ও 10 লক্ষ রুপি। টুর্নামেন্টের সবথেকে বেশি চার ট্রাভিস হেড, ট্রফি ও 10 লক্ষ রুপি। টুর্নামেন্টের সেরা ক্যাচ রমনদীপ সিং, ট্রফি ও 10 লক্ষ rupee. Fair play award Sunrisers Hyderabad, trophy ও 10 লক্ষ রুপি। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার টুর্নামেন্টের সেরা ক্রিকেটার সুনীল নারিন, ট্রফি ও 10 লক্ষ রুপি। সেরা মাঠ ও পিচ হায়দ্রাবাদ, ট্রফি ও 50 লক্ষ রুপি। আইপিএলের ইতিহাসের রেকর্ড, KKR কে চ্যাম্পিয়ন করে শীর্ষে ভেঙ্কটেশ। সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে হারানোর শুরুটা যদি বোলাররা করে থাকেন, তাহলে শেষটা করলেন ব্যাটাররা, বা নির্দিষ্ট করে বলতে গেলে ভেঙ্কটেশ আয়ার। 24 বলে হাফ সেঞ্চুরি করে তিনি দলকে জেতালেন ও তৃতীয়বারের জন্য দলকে চ্যাম্পিয়ন করলেন। আইপিএলের ফাইনাল ম্যাচে তিনি সেরাই হলেন না, সেরার সেরা হলেন। দলকে জেতানোর পাশাপাশি রেকর্ড তৈরি করলেন তিনি। এদিন KKR এর হয়ে সানরাইজার্সের উপর রোড রোলার চালানো শুরু করেন মিচেল স্টার্ক, বৈভব অরোরা। এরপর আন্দ্রে রাসেল যোগ দেন তাদের দলে।
এরপর শুরু হয় আসল খেলা, অর্থাৎ KKR-এর রান তাড়া করার খেলা। 113 রান করা সানরাইজার্সের কাছে তখন একটাই লক্ষ্য ছিল, নাইটদের যত সম্ভব ডট বল দেয়া এবং দেশে গাছের সংখ্যা বাড়ানো। শুরু থেকে তারা কিছুটা সফলও হয়। প্রথম ওভারে উইকেট না পেলেও কামিন্স আসতেই উইকেট পায় সানরাইজার্স। 1.2 ওভারে প্রথম উইকেট পায় সানরাইজার্স। সুনীল নারিন বড় শট খেলতে গিয়ে আউট হন, মাত্র 6 রান করেন তিনি। কলকাতা পাওয়ার প্লেতে প্রথম উইকেট হারানোর পর সবার একটা চিন্তা ছিল ম্যাচ জেতা নিয়ে, কিন্তু সেটা কোনো সমস্যাই হয়নি। সৌজন্যে ভেঙ্কটেশ আয়ার। IPL এর ইতিহাসে ফাইনালে তিনি দ্রুততম হাফ সেঞ্চুরির তালিকায় জায়গা করে নিলেন। এতদিন IPL এর ফাইনালে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ড ছিল সুরেশ রায়না ও ডেভিড ওয়ার্নারের। এই দুজন 24 বল নিয়েছিলেন IPL ফাইনালে হাফ সেঞ্চুরি করতে, এটা ছিল দ্রুততম। এবার এই তালিকায় জায়গা করে নিলেন ভেঙ্কটেশও। এর আগে 2021 সালে KKR ইয়ন মর্গানের অধিনায়কত্বে IPL ফাইনালে গিয়েছিল। সেবার Chennai Super Kings এর কাছে হেরে যায় তারা। আর সেই বছর KKR-এর ফাইনালে যাওয়ার পেছনে অন্যতম ছিল এই ভেঙ্কটেশ আয়ারের নাম। তিনি ওপেন করতে নামতেন ও একের পর এক ম্যাচে হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরি করতেন, বল হাতে উইকেটও নিয়েছিলেন। এরপর ফের তিনি জ্বলে উঠলেন 2024 সালে ও দলকে জেতালেন। যত দিন যাচ্ছে তিনি ততই দলকে ভরসা যোগাচ্ছেন। তিনি যে লম্বা রেসের ঘোড়া সেটা প্রমাণ দিচ্ছেন। তার উপর ভরসা করে KKR যে ভুল করেনি সেটার প্রমাণ তিনি দিলেন। এদিন তিনি শুধু দলকে জেতালেন না, দ্রুততম হাফ সেঞ্চুরিও করলেন। মেগা অফারে শাহরুখের ব্ল্যাঙ্ক চেক, এবার কি করবেন গৌতি, KKR না বিসিসিআই? আপামর KKR অনুগামীদের জন্য 2023 সালের 22 নভেম্বর তারিখটা ছিল ভীষণ স্পেশাল। তাদের প্রিয় প্রাক্তন ক্যাপ্টেন গৌতম গম্ভীর জুড়েছিলেন নাইটদের সঙ্গে। KKR-এর IPL জয়ী 2012-2014 একমাত্র অধিনায়ক আবার এসেছেন KKR-এর ড্রেসিং রুমে। লখনৌ সুপার জায়ান্টসের সঙ্গে গোল্ডেন হ্যান্ডশেক করে গম্ভীর ফিরেছেন চেনা ডেরায়। লখনৌতে তিনি ঠিক যে কাজটা করতেন, কলকাতাতেও সেই একই কাজ করছেন। 2008 থেকে 10 পর্যন্ত দিল্লি ডেয়ার ডেভিলসে, অধুনা দিল্লি ক্যাপিটালসে থাকার পর গম্ভীর 2011 থেকে 2017 পর্যন্ত ছিলেন নাইটদের সংসারে। সেই গম্ভীরই ফের দলকে তুললেন IPL ফাইনালে, দাপটের সাথে জিতলেন ট্রফি। দীর্ঘ 10 বছর পর KKR-এর ঘরে IPL ট্রফি আসলো সেই গম্ভীরের নামটা ধরেই। KKR কর্ণধার শাহরুখ নাকি গম্ভীরকে ব্ল্যাঙ্ক চেক পাঠিয়ে দিয়েছেন IPL ফাইনালের আগেই। শাহরুখ চান না যে গৌতি KKR ছেড়ে চলে যাক। আগামী 10 বছরের জন্য গম্ভীরের সার্ভিস নিশ্চিত করতে মরিয়া কিং খান।
৬,৩০০ কোটি রুপির মালিকের কাছে রুপিটা কোনো ইস্যু নয়। তিনি গম্ভীরকে আর ছাড়তে চান না। তাই গম্ভীরকে বুঝিয়েই দিলেন যে মেন্টর চেকে মনের মতো অঙ্ক বসিয়ে নিক, বাকিটা বুঝে নেবেন বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতা। শাহরুখ গম্ভীরের দারুণ সম্পর্ক। শাহরুখের প্রসঙ্গে গম্ভীর সম্প্রতি রবিচন্দ্র অশ্বিনকে বলেছেন, দেখো অশ্বিন, আমি তোমাকে বলতে পারি যে শাহরুখ খান দলের মালিক হিসেবে শ্রেষ্ঠ। আমি 7 বছর KKR-এর ক্যাপ্টেন ছিলাম। ভাবতে পারো অশ্বিন, আমার সঙ্গে ওই 7 বছরে 70 সেকেন্ডের জন্য Cricket নিয়ে কখনো কথা বলেনি। জীবনে Cricket নিয়ে একটা প্রশ্নও করেনি। আমি আসার 20 দিন পর্যন্ত শাহরুখ আমার সঙ্গে Cricket নিয়ে কোনো কথাই বলেনি। আমাকে ও বলেছিল, কেউ যদি আমাকে অভিনয় শেখাতে আসে তাহলে আমার শুনতে ভালো লাগবে না। একইভাবে তোমাকেও নিশ্চয় যদি কেউ Cricket খেলা শেখাতে আসে তাহলে তোমারও ভালো লাগবে না। আমি বলেছিলাম ঠিকই, ওইটুকুই কথোপকথন হয়েছিল। একবারও কোন দল নিয়ে খেলব বা আমাদের স্ট্র্যাটেজি কী হবে তা নিয়ে এসআরকে একটা কথাও বলেনি। বিসিসিআই হন্যে হয়ে খুঁজছে নতুন কোচ। একাধিকবার অনুরোধের পরেও রাহুল দ্রাবিড় সাফ জানিয়েছেন যে তিনি আর দায়িত্বে থাকতে রাজি নন। অন্যদিকে জাতীয় Cricket একাডেমির প্রধান ভিভিএস লক্ষ্মণও সাফ বলেছেন তিনিও দায়িত্ব নিতে ইচ্ছুক নন। তাহলে কে হবেন কোচ? যতীন পরাঞ্জপে, অশোক মালহোত্রা এবং সুলক্ষণা নায়েকের Cricket পরামর্শদাতা কমিটি আবার চাইছেন কোনো বিদেশি কোচ। আর এই পরিস্থিতিতেই চলে এলো বিরাট আপডেট। জানা যাচ্ছে বিসিসিআই নাকি গৌতম গম্ভীরকে রোহিতদের হেডমাস্টার হওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন। দেশের জোড়া বিশ্বকাপ জয়ী প্রাক্তন ওপেনার কখনো কোচিং করাননি কোনো আন্তর্জাতিক দলকে, এমনকি ঘরোয়া ক্রিকেটেও নেই কোচ হওয়ার অভিজ্ঞতা। তবে লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর হিসেবে দুবারই দলকে তুলেছেন প্লে অফে। এবার KKR-এর ঘরে তুলে দিলেন ট্রফি। ফলে গম্ভীরের চাহিদা আরও বেড়ে গেল। ভারতীয় দলের বহু ক্রিকেটারের সঙ্গেই গম্ভীরের সম্পর্ক দুর্দান্ত। গম্ভীরও কোচ হতে ভীষণভাবে ইচ্ছুক, কিন্তু গম্ভীর চাইছেন নিশ্চয়তা। তার কাছে যদি বার্তা চলে আসে যে তাকেই কোচ হিসেবে বেছে নেওয়া হবে, তাহলে গম্ভীর আবেদন জমা দেবেন, না হলে নয়। ভারত এই বছরের শেষের দিকে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। আগামী বছর রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্যও লড়বে ভারত। 3 ফরম্যাটে বিশ্বের অন্যতম সেরা দলের কোচ হওয়া মোটেই সহজ নয়। প্রত্যাশার চাপ থাকবে গগনচুম্বী। 2027 সাল পর্যন্ত কোচের রাতের ঘুম উড়বে। ফলে অনেকে এই কঠিন চ্যালেঞ্জ নিতেও ভাবছেন বারবার। গম্ভীরের অবস্থা কি তাহলে এখন স্যান্ডউইচের মতো? একে তো KKR-এর ব্ল্যাঙ্ক চেক, অন্যদিকে রোহিতদের হেড স্যার হওয়ার বাসনা। কি করবেন গম্ভীর? যে কোনো একটা তাকে বেছে তো নিতেই হবে, কারণ দুই ভূমিকায় তার পক্ষে উত্তীর্ণ হওয়া তো সম্ভবই নয়।